থেকে দেশবাসীকে বেরিয়ে আনার লক্ষ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। হিটলারের প্রভুজাতি তত্ত্ব থেকেই উগ্র জাতীয়তাবাদ নীতির উত্থান হয়। এই জন্যই হিটলার মনে করতেন প্রভু জাতি হিসেবে তাদের অন্য সকল জাতির উপর শাসন কায়েম করার ক্ষমতা রয়েছে। এই উগ্রবাদী নীতির জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনস্বীকার্য হয়ে পড়ে। জেনেভায় অনুষ্ঠিত হওয়া নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মানির সামরিক শক্তি হ্রাস করার জন্য উঠে পড়ে লাগে অন্যান্য বৃহৎ শক্তিগুলো, যদিও নিজেদের সামরিক শক্তি কমাতে কোনো মতেই রাজি নন। এইরকম খামখেয়ালিপন অন্যায় কার্যক্রমের ফলে জার্মান নিজেদের সামরিক শক্তি বৃদ্ধির সুযোগ না থাকায় এক পর্যায়ে নিরস্ত্রীকরণ সম্মেলন ত্যাগ করে। পরবর্তীতে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে থাকে, যার ফল দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামক সংঘাত।